আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের পরিবেশ ও বিজ্ঞানের একটি প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখো, সেকেন্ড ইউনিট টেস্টের এটি একটি প্রশ্নপত্র। ফুল মার্কস হচ্ছে 25 নম্বর এবং সময় এখানে 1 ঘন্টা। যদিও 25 নম্বরের জন্য 50 মিনিট সময় দেওয়া হয়, এখানে 1 ঘন্টা প্রিন্ট আছে। দেখো, প্রথম যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে, তাপ ও তড়িতের সুপরিবাহী একটি অধাতু হলো গ্রাফাইট। লোহার চিহ্নটি হলো Fe। গ্রানাইটের পরিবর্তনে যে শিলাটি তৈরি হয় সেটি হলো স্লেট। এসআই পদ্ধতিতে কিলোগ্রাম হলো যে রাশিটির একক, তা হলো ভর। একটি চৌম্বক পদার্থ হলো লোহা। একটি নবীকরণযোগ্য শক্তি হলো বায়ু শক্তি। এরপরে রয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, 1 নম্বর করে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, কেলাসন কাকে বলে? কেলাসন এমন একটি প্রক্রিয়াকে বোঝায় যার মাধ্যমে এমনভাবে কোনো বাষ্প, দ্রবণ বা গলিত পদার্থ থেকে একটি কঠিন পদার্থ গঠিত হয়, যার ভিতরে পরমাণু অণু স্বতঃস্ফূর্তভাবে একত্রিত হয়ে কেলাস গঠন করে, তাকে কেলাসন বলে। ক্ষয়ে হচ্ছে পিতল কোন দুই ধাতুর মিশ্রণে তৈরি? তামা এবং দস্তার মিশ্রণে তৈরি। লব্ধ রাশি কাদের বলা হয়? যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল তাদেরকে লব্ধ রাশি বলে, যেমন বেগ, ত্বরণ, বল ইত্যাদি। অভিকর্ষ কাকে বলে? পৃথিবী তার কেন্দ্রাভিমুখে সকল বস্তুকে আকর্ষণ করে। 5 নম্বর প্রশ্ন কি বা উমতে কি রয়েছে? রাসায়নিক শক্তি থেকে তাপশক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও। দহন বিক্রিয়ায় রাসায়নিক শক্তি তাপশক্তিতে রূপান্তরিত হয়। এরপরে দেখো, অক্সিজেন গ্যাসের দুটি ধর্ম। অক্সিজেন হলো একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন গ্যাস যা জীবন্ত প্রাণীদের জন্য প্রয়োজনীয়। এবং আরেকটি হলো অক্সিজেন একটি প্রাকৃতিক গ্যাস, পৃথিবীর বায়ুমণ্ডলের প্রায় 21% অক্সিজেন গ্যাস দ্বারা গঠিত। এরপরে তোমাদের বড় প্রশ্ন রয়েছে, চারটি প্রশ্ন রয়েছে। চারটি প্রশ্নের জন্য 3 নম্বর করে আছে, অর্থাৎ 12 নম্বরের প্রশ্ন এখানে টোটাল। ধাতুর তিনটি বৈশিষ্ট্য লেখো। পাললিক শিলা কিভাবে তৈরি হয় সংক্ষেপে লেখো। পাললিক শিলার একটি উদাহরণ দাও। গয়ে খাদ্য পিরামিড কি? লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। চৌম্বক পদার্থ কাকে বলে উদাহরণ দাও। এই হলো টোটাল প্রশ্নপত্রটি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বন্ধুদেরকে শেয়ার করো। ভালো থেকো, টাটা।